ইলেকট্রনিক মিডিয়াটা নিয়ন্ত্রিত ব্যবহার করেন, অনিয়ন্ত্রিত ব্যবহার করেন না, এটারে নিয়ন্ত্রণে আনেন। এই যান্ত্রিক যন্ত্রণাটা নিয়ন্ত্রণে আনেন। আমি বলছি না বাদ দিয়ে দিতে পারবেন না এই যুগে বাদ দিতে, প্রয়োজন এটাকে প্রয়োজন রাখেন, এটাকে অপ্রয়োজনীয় বানায়েন না। মায়ের সাথে কথা বলছেন, বাস খালাস, রেখে দেন। একজনের ওয়াজ শুনছেন আধা ঘন্টা, বাস আলহামদুলিল্লাহ, রেখে দেন। রাতের বেলা এটা চালায়েন না, বিশেষ করে রাতে 7টা 8টার পরে আর চালায়েন না, এটা রাইখা দিয়েন। আয়াতুল কুরসি পড়বেন, কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়ার পর হাতে ফু দিবেন এইভাবে, ফু দেওয়ার পর এইভাবে সামনে দিয়ে মুছবেন, এটা এইভাবে মুছবেন সামনে, হ্যাঁ, সারা শরীরের সামনে মুছবেন, বিছানায় বইসা। মোছার পর আস্তে আস্তে শুয়ে যাবেন, দেখবেন আপনার ঘুম আইসা যাবে। এই শীতকালে যদি 10টায়ও ঘুমান, 4টায় উঠলে 6 ঘন্টা ঘুম হয়, তখনও তাহাজ্জুদের সময় থাকে, 2 রাকাত সালাত আদায় করেন। সহিহুত তারগীবের বর্ণনা, 630 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, رجل قام في ليلة باردة من فراشه ولحافه ودثاره فقام ثم توضأ ثم قام إلى الصلاة। প্রচণ্ড শীতের রাত, ঘুম থেকে উঠলেন, অজু করলেন, নামাজে দাঁড়াইলেন, লেপ কম্বলগুলা পাশে পড়ে রইছে, আপনি নামাজে দাঁড়াইলেন, আল্লাহ আপনাকে দেখে খুশিতে হাসতে থাকে। দেখো, এ করে কি, এই শীত দিয়া মানুষ ঘুমায় আর এই উঠে নামাজ পড়ে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানা। ও ফেরেশতারা, আমার বান্দা নামাজে দাঁড়াইছে কেন? আল্লাহ তো সব জানে, আল্লাহ এখন সাক্ষী বানাবে। ফেরেশতারা জবাব দেয়, রাজা মা ইনদাকা ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক। আল্লাহ আপনার কাছ থেকে পাওয়ার আশায় আর আপনার ভয়ে আপনার দরবারে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন, আতাইতুহু মা রাজা, যে আশায় সে দাঁড়িয়েছে আমি তাকে দিয়ে দিলাম। ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে সে দাঁড়িয়েছে এই ভয় থেকে আমি তাকে নিরাপত্তা দিয়ে দিলাম। তোমরা সাক্ষী থাকো। আপনাদের কারো সুন্দরী বিবি আছে, নরম বিছানা আছে। মাজমাউজ জাওয়ায়েদ 2 নম্বর খণ্ড 258 নম্বর পৃষ্ঠা, নবী বলেন, ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িন। এই শীতেই এই আমলটা করেন। রাতের বেলা 3:30টা 4টা বাজে উঠলেন, ওঠার পর তাকায় দেখেন আপনার বিবি ঘুমায়, আরাম বিছানাটা পড়ে আছে। ওই মুহূর্তে আপনি চিন্তা করলেন, সবাই ঘুমায়, মুরাদনগরের মানুষগুলা ঘুমায়, আমার আল্লাহ তো ঘুমান না। ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। ইন্নাল্লাহা লা ইয়ানামু ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানামা। ইবনে মাজার হাদিস। নবী বলেন, আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। আল্লাহ ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। তো এই বান্দা উজু করছে, উজু করে নামাজে দাঁড়াইছে, পাশে স্ত্রী সে ঘুমাইতেছে, পাশে নরম বিছানা আছে, আশেপাশে সব মুরাদনগরের ঘুমাইতেছে, তার কন্যা ছেলে মেয়ে ঘুমায়, ওই বান্দা নামাজে দাঁড়াইছে। ইউহিব্বু ওয়া ইয়াস্তাবশিরু ওয়া ইয়াদহাকু, আল্লাহ তাকে ভালোবাসে, আল্লাহ তার প্রতি খুশি হয়, আল্লাহ তাকে দেখে হাসতে থাকে।
কি করা যাবে না ইনশাআল্লাহ?